Canva দিয়ে প্রোডাক্টের এমন ব্যানার কিভাবে তৈরি করবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে গুগল ক্রোম ওপেন করে আমরা যে কোনো একটা প্রোডাক্টের ছবি ডাউনলোড করে নিব। আমি এখান থেকে এই ছবিটা ডাউনলোড করে নিচ্ছি। এটাকে আমি ডেস্কটপে সেভ করে নিচ্ছি। এখন চলে যাব canva.com-এ। সেখানে এন্টার করে আমরা চলে যাব কাস্টম সাইজে। এখানে আমরা 736 × 920 অর্থাৎ 736 × 920 একটা ক্রিয়েট নিউ ডিজাইন করে নিচ্ছি। আমরা একটা সাদা পেজ পেয়ে গেছি। এখান থেকে আমরা এখন এলিমেন্টসে গিয়ে এখানে সার্চ করব প্রোডাক্ট শোকেস লিখে এন্টার করব। এখানে আমাদের অনেক ছবি দেখাবে। আমরা গ্রাফিক্সে গিয়ে এই ছবিটা ডাউনলোড করে নিব। এখন এটাকে একটু রিসাইজ করে নিচ্ছি। হ্যাঁ, ঠিক আছে। এখন আমরা সাদা অংশে ক্লিক করে এটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নিব। এটাকে আমরা গ্রিন কালার দিয়ে দিচ্ছি। এখন ইমেজের উপর ক্লিক করে এডিটে গিয়ে ম্যাজিক স্টুডিও এইখানে যাব। যাওয়ার পরে ম্যাজিক এক্সপ্যান্ড এটাতে ক্লিক করে হোল পেজে ক্লিক করব, দিয়ে এক্সপ্যান্ড করব। তারপর আমাদেরকে কিছু সময় অপেক্ষা করতে হবে। আমাদের সামনে অনেকগুলো ছবি চলে এসেছে। এখান থেকে আমি এই ছবিটাকে নিয়ে নিচ্ছি। এখন আপলোডসে গিয়ে আমি যে ছবিটা ডাউনলোড করেছিলাম ওটা এখানে আনলাম। এটাকে একটু রিসাইজ করে নিচ্ছি। তারপরের পিছনের সাদা অংশটিকে রিমুভ করতে হবে। বিজি রিমুভারে ক্লিক করলে সেটা রিমুভ হয়ে যাবে। তারপর এখান থেকে আমরা বিজি রিমুভার এখানেও পাবো, ম্যাজিক স্টুডিও এখানেও পাবো। এখন এটাকে আমরা একটু বড় করে নিচ্ছি এবং জায়গা মতো বসিয়ে দিচ্ছি। এবার আমাদেরকে এলিমেন্টসে গিয়ে এখানে লিখতে হবে শ্যাডো। তারপরে গ্রাফিক্সে গিয়ে এই শ্যাডোটা আমি নিয়ে নিচ্ছি। এটা আমরা এটার নিচে বসিয়ে দিচ্ছি। এটা ট্রান্সপারেন্সি একটু কমিয়ে দিচ্ছি, অর্থাৎ তারপরে আবার এলিমেন্টসে গিয়ে লিখতে হবে লিফ। লিফ লেখার পরে আমাদের সামনে অনেকগুলা পাতার ছবি আসবে। আমি এখান থেকে এটা নিয়ে নিচ্ছি। তারপরে এটাকে এখানে বসাই দিচ্ছি। ঠিক আছে।
তারপরে যাব ফটোসে, ফটোসে গিয়ে লিফ আমাদেরকে এই যে এটা নিয়ে নিচ্ছি। জাস্ট এটাকে একটু রোটেট করে একটা সাইডে বসাইতে হবে। ঠিক আছে, একটু নিচে বসাইতে হবে। ঠিক আছে। এখন এটাকে এডিটে গিয়ে জাস্ট আমাকে একটু অ্যাডজাস্টমেন্ট করে নিতে হবে। হাইলাইটস একটু বাড়াই দিলাম, একটু শ্যাডো একটু কমিয়ে দিলাম জাস্ট। এখন ঠিক আছে। এখান থেকে আমি আর একটা পাতা নিয়ে নিচ্ছি, এই পাতাটা নিয়ে নিচ্ছি, এটাকে একটু রিসাইজ করে নিচ্ছি। ঠিক আছে, ওকে। তারপরে এটাকেও একটু হাইলাইটস, শ্যাডো এগুলো একটু অ্যাডজাস্টমেন্ট করে নিয়ে আপনাদের মতো আপনারা করে নিতে পারবেন প্রয়োজন অনুযায়ী যতটুকু ছবির। এখন এখানে আর একটা পাতা নিচ্ছি আমরা, দেখি ফটোসে গেলে একটু নিচের দিকে, হ্যাঁ পেয়ে গেছি। এটা এখানে বসাই দিব। দেওয়ার পরে এটাকে একটু সাইজ করে নিয়ে এটাকে এডিটে গিয়ে জাস্ট অ্যাডজাস্টমেন্টে একটু হাইলাইটসটা একটু বাড়াই দিলাম। তারপর ঠিক আছে, ঠিক আছে, জাস্ট আমি পিকচারটার একটু হাইলাইটস বাড়াই দিচ্ছি। এটা আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন, মানে আপনাদের ছবির ধরন অনুযায়ী ব্রাইটনেস বাড়ানো কমানো, একটু যেটা ভালো লাগে দেখতে চোখে সেটা আপনারা করে নিতে পারবেন। এখন আমি টেক্সটে গিয়ে জাস্ট টেক্সট লিখি গার্নিয়ার, যেহেতু এটা গার্নিয়ারের একটা প্রোডাক্ট, যেহেতু আমি এটা লিখছি, এটা এখানে বসালাম। আচ্ছা, এটাকে সাদা কালার করে দিলাম। দেওয়ার পরে আমরা যেটা করব, ইফেক্টে যাব, শ্যাডো দিয়ে দিব এবং শ্যাডো কালারটা চেঞ্জ করে ব্ল্যাক কালার করে দিব। তারপরে এটাকে একটু ট্রান্সপারেন্সি একটু বাড়াই দিলাম। হ্যাঁ, এখন ঠিক আছে। এখন আমরা আর একটা ইয়ে করতে পারি, যেটা ফন্টের, এটা হ্যাঁ, একটু ফন্টটা একটু চেঞ্জ করে দিই। ফন্টটা চেঞ্জ করে আমরা এই যে এইটা মনস্ট্রেট এরকম একটা ফন্ট আমরা দিয়ে দিব, সুন্দর লাগছে। আচ্ছা, এখন আর একটা টেক্সট আমরা নিব। এই টেক্সটটা আমরা জাস্ট লিখবো এখানে স্কিন কেয়ার, এরকম একটা কথা লিখি, যেহেতু এটা নিচে থাকবে, এটা একটু ছোট হবে এবং এটাকেও আমরা কালারটা একটু ইয়েলো কালার করে দিই, দেখতে সুন্দর লাগবে। এখন জাস্ট লেটারগুলোকে একটু স্পেস করে দিলাম। হ্যাঁ, এখন ঠিক আছে। এখন এটাকেও ইফেক্ট দিয়ে এটাকেও শ্যাডো দিয়ে দিই, একটা ব্ল্যাক কালারের একটা শ্যাডো দিয়ে দিই আগেরটার মতো। ঠিক আছে, ট্রান্সপারেন্সি একটু বাড়াই দিলাম। আচ্ছা, পজিশনটা ঠিক আছে। এখন যেটা করব, এখন আমরা আচ্ছা এখান থেকে আমরা আর একটা টেক্সট নিয়ে নিই, আর একটা টেক্সট নিয়ে লিখব অর্ডার নাও। এটা আমরা জাস্ট নিচের দিকে দিয়ে দিব। অর্ডার নাওতে ক্লিক করার পরে এটা নিচে আনলাম। এটার ফন্ট আমরা চেঞ্জ করে দিই, একটা এই ধরনের একটা ফন্ট দিয়ে দিই, তো দেখতে সুন্দর। কালারটা একটু কালার একটু ব্রাইটনেস, হ্যাঁ এবার ঠিক আছে। এই কালারটা জাস্ট এর নিচে থাকবে এরকম, এখন ঠিক আছে। এখন যেটা করবো, এলিমেন্টসে গিয়ে আমরা লিখব শ্যাডো। শ্যাডোতে গিয়ে আমরা একটা শ্যাডো দিব। এটা জাস্ট এখান থেকে একটু অ্যাডজাস্ট করে এখানে দিব। এই শ্যাডোটা যেহেতু আমাদের লেখার উপরে আছে, এটাকে আমরা সেন্ড টু ব্যাক, অর্থাৎ প্রত্যেকটা লেখার নিচে চলে গেল এটা শ্যাডোটা আর কি। এখন এই সেম শ্যাডোটা আমরা কপি করে আর একটা পেস্ট করলাম। পেস্ট করলে এই যে এখান থেকে এটা নামাইলে উপরের থেকে একটা নিচে পেস্ট হয়ে গেল। এটাকে জাস্ট আমরা একটু রোটেট করে নিচে দিয়ে দিলাম, হ্যাঁ একটু ঠিক আছে। এখন মোটামুটি ঠিক আছে। যেটা আর একটা জিনিস আমাকে আনতে হবে, কর্নার। কর্নারটা আনলাম এই যে এখান থেকে, হ্যাঁ এটা জাস্ট এটাকে একটু ফ্লিপ করে নিচ্ছি, কর্নারে বসাই দিচ্ছি এবং এটাকে একটু ছোট করে দিলাম। ছোট করে দেওয়ার পরে এখন আমরা এটা ডাউনলোড দিব, শেয়ারে গেলাম, ডাউনলোডে ক্লিক করব, তারপরে ডাউনলোডে ক্লিক করব। এখন ডাউনলোড হওয়ার পরে দেখুন কত সুন্দর প্রোডাক্টের একটা ব্যানার তৈরি হয়ে গেল। এটা এখন আমরা ওপেন করব। দেখুন কত সুন্দর ব্যানার তৈরি হয়ে গেল। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।